Hello everyone, welcome to our new vlog. আজকে নবমী এবং দশমীর vlog নিয়ে চলে এসেছি। দেখো নবমীর সন্ধ্যাবেলায় আমরা সেজে গুজে নিয়েছি। আজকে আমি, শ্রী আর শ্রীর বাবা কিন্তু এক ফ্রেমে চলে এসেছি। বুঝতেই পারছো আজকের ব্লগটা ভীষণ স্পেশাল হতে চলেছে। আর আজকের দিনটাই কিন্তু আমি শাড়িতে নয় সালোয়ারে সেজে উঠেছি। আর আজকের লাঞ্চে কী ছিল চলো তোমরাই দেখে নাও। আজকের লাঞ্চে ছিল স্পেশাল মায়ের হাতের মাটন বিরিয়ানি আর সাথে মাটন কষা। আর মায়ের হাতের মাটন বিরিয়ানি আমাদের তো ভীষণ ফেভারিট, তাহলে বুঝতেই পারছো আজকের লাঞ্চটা কতটা স্পেশাল হয়ে উঠেছিল। চলো আমাদের সাথে থাকো, আজকের ব্লগটাও কিন্তু ভীষণ স্পেশাল হতে চলেছে, সেটা নিশ্চয়ই বুঝতে পারবে। চলো সাথে থাকো।
কি করছিস?
বিরিয়ানি।
তাই ভালো লাগছে না? খেতে পাচ্ছিস একা একা? সবটা খাবি তো? ঠিক আছে, খেয়ে নাও।
তাকে একটু মাংস।
আচ্ছা খাও খাও, একবার মুখে নাও, মুখে নাও। বেশি মাংস নিলে হাতে চিবিয়ে খাবে। হ্যাঁ।
সন্ধেবেলায় তিনজন সাজুগুজু করে বেরিয়ে পড়েছি আলো ঘেরা রাস্তায়। দেখো পুজোর সময় রাস্তাটা এত সুন্দর করে আলো দিয়ে সাজানো থাকে যে সত্যি খুব ভালো লাগে। যদি কোথাও ডেস্টিনেশন নাও থাকে রাস্তা দিয়ে ঘুরতেও কিন্তু বেশ ভালো লাগে। শ্রীও দেখো কতটা মজা পাচ্ছে, রাস্তা দিয়ে আলোগুলো দেখতে দেখতে যাচ্ছে, তো ভীষণই ভালো লাগছে দেখতে। আজকে কিন্তু আমরা একটা খুব সুন্দর মণ্ডপে যাচ্ছি। চলো দেখো, এতটা সুন্দর মণ্ডপসজ্জা দেখে আমার চোখ কিন্তু ধাঁধিয়ে গেছিলো। বেশ খানিকক্ষণ তাকিয়েছিলাম মণ্ডপটার দিকে, এতটা বড় আর এতটা সুন্দর চোখ ধাঁধানো ছিল এই মণ্ডপসজ্জা। সত্যি বেশ খানিকটা সময় কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই পেরিয়ে যাবে, বুঝতেও পারবে না। এটা কৃষ্ণনগরের পালপাড়ার একটা মণ্ডপ, আর এই বছরই এই মণ্ডপটা এতটা পপুলারিটি পেয়েছে। বিভিন্ন ব্লগারদের মাধ্যমে পপুলার হয়ে উঠেছে মণ্ডপটা। আর মণ্ডপ সজ্জাটা সত্যিই ছিল দেখার মতো, তাই জন্য না গেলে ভীষণই মিস করে যেতাম। খুব ভালো লেগেছে আমার এই মণ্ডপে এসে। নবমীর সন্ধ্যাটা জাস্ট জমে উঠেছিল কিন্তু। আর ভিড়টা দেখো চোখে পড়ার মতো ছিল। বেশ অনেকটা রাস্তা কিন্তু হেঁটে হেঁটে আসতে হয়েছে মণ্ডপে, সেখানে গাড়ি ঢুকতে দিচ্ছে না, তার জন্য বেশ খানিকটা রাস্তা কিন্তু আমরা হেঁটে হেঁটে তারপর এখানে পৌঁছেছি। কষ্ট করলে তবেই তো কেষ্ট মেলে, তাই না? তাই শেষমেশ এসে যখন মণ্ডপটা দেখলাম সমস্ত কষ্ট দূর হয়ে গেল, মনটা কিন্তু খুশিতে ভরে উঠেছিল। আর শ্রী কতটা খুশি তোমরাই দেখে নাও, নিজের মতো করে ঘুরছে, খেলছে, নাচছে, এতটাই আনন্দ পেয়েছে মণ্ডপটার কাছে এসে।
Sri bubbles নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, তাই বাবার কাছে আবদার করে একটা বাবলস কিনে নিয়েছে। আর বাড়ির আশেপাশে একটা পার্কে পৌঁছে বাবলস নিয়ে বেশ খানিকক্ষণ খেলাধুলা করে নিচ্ছে। দেখো কতটা খুশি ও, ওর খুশিতেই আমরা খুশি। পুজো মানেই তো হই হুল্লোড়, নতুন জামা কাপড়, পছন্দ মতো খাওয়া দাওয়া আর কি। দেখতে দেখতে দেখো নবমীর সন্ধ্যায় এসে উপস্থিত হয়েছি। মনটা কিন্তু বেশ বিষণ্ণ, কি আর করা যাবে, দেখতে দেখতে সময় তো এভাবেই চলে যায়। রাত প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে, তাই মায়ের মুখ দর্শন করে সোজা বাড়িতে ফিরে গেলাম।
বাবা, কত আইসক্রিম এনেছে! এটা কি ফ্লেভার গো?
এই দেখো,
এটা কি ফ্লেভার?
এটা ম্যাঙ্গো। এই দেখো,
ম্যাঙ্গো। বাবেলস কিনেছো?
বেলুন ঘরে আছে।
বাবা, তাই
আবার এটা কিনেছিস?
খুব সুন্দর হয়েছে।
আমাদের দশমীর ব্রেকফাস্ট একেবারে রেডি। দশমী মানেই লুচি, ঘুগনি, তার সাথে মিষ্টি, মিহিদানা, বোঁদে, সীতাভোগ, আরও কত কী। লুচি ঘুগনি কিন্তু বাড়িতেই তৈরি হয়েছে।
জোর জোরে
সবাইকে শুভ বিজয়া সবাইকে।
ও বলে দাও তো।
সকালে খাওয়া হচ্ছে শুরুটা।
সবাইকে শুভ বিজয়।
শুভ বিজয়।
বিজয়া।
এবার শুরু করা যাক না বাবা?
সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে লাল সাদা শাড়িতে রেডি হয়ে স্নান করে আলতা পায়ে দিয়ে একেবারে বাঙালি বধূ সেজে মণ্ডপে পৌঁছে গেছি মাকে বরণ করতে। আর পাড়ার সব মেয়েরা মিলে সিঁদুর খেলায়ও মেতে উঠেছি বেশ কিছুক্ষণ। দেখতে দেখতে পাঁচটা দিন কেটে গেল। মনটা কিন্তু বেশ ভারাক্রান্ত। কী আর করা যাবে, সময় তো দেখতে দেখতে এভাবেই কেটে যায়। মায়ের কাছে প্রার্থনা করি যেন পরের বছর আরও অনেক অনেক আনন্দে কাটাতে পারি এই সময়গুলো। আর এই আশা নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। সারা বছর নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য অবশ্যই আসতে থাকবো, তো অবশ্যই আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। বড়দের আমার প্রণাম রইল আর ছোটদের ভালোবাসা। চলো আজকের মতো টাটা।